আসসালামু আলাইকুম। আপনি কি আপনার জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন? আপনার জিমেইলের পাসওয়ার্ড কি কেউ জেনে গেছে? কোনো সমস্যা নেই, আপনি আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি আজকের ভিডিওর মাধ্যমে আপনার জিমেইলের হারানো পাসওয়ার্ডটি আবারও ফিরে পেতে পারেন। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক ভিডিওটি। আপনি যদি আপনার জিমেইলের পাসওয়ার্ডটি রিকভারি করতে চান, আপনাকে প্রথমে জিমেইলে যেতে হবে। আপনার ফোনের যে জিমেইল আছে সেই জিমেইলে ক্লিক করতে হবে। আমি আমার ফোন থেকে জিমেইলে ক্লিক করলাম। এই যে বন্ধুরা, জিমেইল এসেছে। এখন আপনার যে জিমেইলটির পাসওয়ার্ড ভুলে গেছেন সেই জিমেইলটি যদি লগ ইন করা থাকে তাহলে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। সেই ক্ষেত্রে আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। আমি প্রোফাইলের উপরে ক্লিক করলাম। এরপরে দেখেন গুগল অ্যাকাউন্ট, আপনি গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। আমি গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। এরপরে এরকম ইন্টারফেস আসলো। তারপর দেখুন হোম, পার্সোনাল ইনফো অর্থাৎ information, data and privacy, personal ইনফরমেশনের উপরে ক্লিক করবেন। এবার একটু নিচে আসবেন, দেখেন এখানে নেম আছে, বার্থডে আছে, জেন্ডার আছে। আপনি চাইলে এগুলো পরিবর্তন করতে পারেন। এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, ইমেইল দেওয়া আছে, phone number, recovery phone number. আমার ফোন নাম্বারটা দেওয়া নাই, তাই এখানে ফোন নাম্বারটা শো করেনি। আপনাদের দেওয়া থাকলে আপনাদের অবশ্যই এখানে ফোন নাম্বারটা শো করবে। একটু নিচে আসি, দেখেন এখানে সব কিছুই দেওয়া আছে। একটু নিচে দেখেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড আমি একটা অপশন আছে, আমি এখন এই পাসওয়ার্ডটা আমি অপশনের উপরে ক্লিক করব। এবার দেখেন পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসলো। এখন যেহেতু আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, তাহলে যদি আমি একটা ভুল পাসওয়ার্ড দিয়ে আমি আপনাদের দেখানোর জন্য একটা ভুল পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেখেন একটা আমি ভুল পাসওয়ার্ড দিয়ে দিলাম দেখানোর জন্য। আমি নেক্সটে ক্লিক করলাম, দেখেন আমার পাসওয়ার্ডটি নিল না, রং পাসওয়ার্ড। তাহলে আমার ভুলে যাওয়া পাসওয়ার্ড এখন আমি ফিরিয়ে নিয়ে আসবো। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, একটু নিচে এসে দেখেন ফরগট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, আপনি ফরগট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিবেন।
এরপরে দেখেন অলরেডি আমার নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড অপশন চলে এসেছে। এখন যদি আমি চাই আমার ইচ্ছা মতো আমি নতুন একটা পাসওয়ার্ড সেট আপ করতে পারবো। তাহলে আমি নতুন একটা পাসওয়ার্ড সেট আপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই ইউজ অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার্স, অবশ্যই আপনাকে আটটা ওয়ার্ড নিতে হবে। এখন আপনি নাম্বার নিতে হবে, তারপরে হচ্ছে অ্যালফাবেট লেটার নিতে হবে। আমি একটা পাসওয়ার্ড সেট আপ করছি, দেখেন মিনিমাম আটটার বেশি হলে কোনো সমস্যা নেই। আমি ওখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমি এখানে সেই পাসওয়ার্ডটাই দিচ্ছি। এখান থেকে কপি করে আমি এখানে নিয়ে আসব। আমি এখানে কপি পেস্ট করে দিচ্ছি। দেখেন ওখানে যা ছিল এখানে তাই নিয়ে এসেছি। অবশ্যই দুটো একই হতে হবে। এখন আমি চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশনে ক্লিক করব। দেখেন your password was changed, আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, তার মানে আমার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এভাবে আপনার জিমেইলের পাসওয়ার্ড নিয়ে আসতে পারেন যদি পাসওয়ার্ডটা ভুলে যান। আমার ভিডিও দেখে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন।